আসসালামু আলাইকুম গাইস। ভূমিকম্পের জন্য অনেক বেশি টেনশনে আছি, অনেক বেশি ভয় পাচ্ছি, কারণ আমার বাসা অলরেডি ফাটল ধরছে। এটা আমি দেখি নাই, গতকালকেই দেখলাম। আর এক মিনিট আপনাদেরকে আমি দেখা, এই দেখেন, জানি না কতটুকু বোঝা যাচ্ছে, ঠিক আছে? কালকে হঠাৎ করে এইখানটায় আমার চোখ পড়ে, আর পুরা এইখানটা থেকে একেবারে পুরাটা পিলারের মধ্যে ফাটলটা ধরছে। আর পিলারের ফাটলটা কিন্তু স্বাভাবিক না, এই দেখেন কিভাবে ফাটল ধরছে, ঠিক আছে? এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে গিয়ে এই যে এদিকটা একটু হালকা, হুম, যে এদিকটা একটু হালকা, তবে এই পিলারটা এত পরিমাণের ফাটছে, মানে খুব ভয় লাগতেছে দেখে। একবার চিন্তা করতেছি বাড়িতে চলে যাব, আরেকবার চিন্তা করতেছি যে না, ভাগ্যে যা আছে তাই হবে। অনেক বেশি টেনশনে আছি, অনেক বেশি আতঙ্কে আছি, কি করব কিছু বুঝতে পারতেছি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই সেফ থাকবেন। আল্লাহ।